পুরো বাংলাদেশ আছে তার অপেক্ষায়। শেফিল্ড ওয়েডনেসডের বিপক্ষে ম্যাচটা শেষ করে রওনা দেওয়ার কথা দেশের উদ্দেশ্যে। বিমানে ওঠার আগে হামজা চৌধুরী পেয়েছে জয়ের সুখ স্মৃতি। জমজমাট লড়াইয়ে তার দল মাঠ ছেড়েছে 1-0 গোলের জয় নিয়ে। এদিন পুরো ম্যাচেই মাঠে ছিলেন হামজা। সব মিলিয়ে তিনি দারুণ ক্লিয়ারেন্সে বাঁচিয়েছেন দলকে। তিনবার প্রতিপক্ষের কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন বল। এছাড়া তার দেওয়া পাসের 85%ই ছিল সফল। যদিও এদিন আক্রমণ কিংবা বল দখল সব দিক থেকেই এগিয়েছিল শেফিল্ড ওয়েডনেসডে, তবে 64 মিনিটে রায়ান জুয়েল ব্লস্টারের গোলে ম্যাচের চিত্রনাট্য বদলে যায়। ইংলিশ এই স্ট্রাইকারের গোলই শেষ পর্যন্ত গড়ে দেয় ম্যাচের ভাগ্য, আর শেফিল্ডইউনাইটেড পায় পূর্ণ 3 পয়েন্ট। এই জয়ে শেফিল্ডের প্রিমিয়ার লিগে প্রমোশন পাওয়ার সম্ভাবনা আরও জোরালো হলো। 38 ম্যাচে তাদের পয়েন্ট 80। সমান ম্যাচে লিডস ইউনাইটেডের পয়েন্টও 80, তবে গোল ব্যবধানে এগিয়ে থাকায় শীর্ষে লিডস। ম্যাচ শেষ করে রাতে দেশের বিমানে ওঠার কথা হামজার। সব ঠিক থাকলে দুপুর নাগাদ সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন তিনি। একদিন সিলেটে কাটিয়ে মঙ্গলবার রাতে ফিরতে পারেন ঢাকায়। বুধবার ফটো সেশন ও দলের সাথে অনুশীলন করে 20 তারিখ উড়াল দেবেন ভারতের উদ্দেশ্যে।